রুকুটাতে গিয়ে একটু পিঠটা সুন্দর করে সোজা করবে, সিজদায় গিয়ে একটু সুন্দর করে সিজদা দিবে না, অলসতাবশত রুকু সিজদা করে আমাদের অনেক মানুষ আছে। আমি সিজদার সংক্ষিপ্ত দুই একটা কথা বলি আপনাদেরকে। সেটা হলো, সিজদা যখন আমরা দেব তখন কুকুরের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বিছিয়ে দিতে নিষেধ করেছেন। এই হাদিসটা অনেকেই জানেন আপনারা। কুকুরের মতো হাত বিছানো মানে হলো হাত আর কনুই দুটোই একদম বিছানায়, অর্থাৎ শুয়ে পড়ার মতো। আপনি একবারে সমান করে সিজদা চলা অবস্থায় একবারে বিছিয়ে দিলেন, মানে আপনি যেখানে সিজদা দিয়েছেন সেখানে আপনার কোনোটা উঠানো নয়, একদম বিছিয়ে দিয়েছেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুরের মতো বলেছেন, কুকুরের মতো তোমরা সিজদায় হাতকে বিছিয়ে দেবে না। তাহলে সিজদার নিয়ম হলো আমাদের হাতের এই কনুইটা উঁচু থাকবে, কনুইটা উঁচু থাকবে, আর আমরা যেটাকে বগল বলি এটা একটু ফাঁকা থাকবে, একটু ফাঁকা থাকবে। অন্যকে কষ্ট দিব না আমরা, যেমন ফরজ সালাত কাছাকাছি দাঁড়াই, অন্যকে কষ্ট দিব না, কিন্তু কনুইটা উপরে থাকবে, এটা মাটিতে বিছানো থাকবে না, সিজদার স্থানে বিছানো থাকবে না, কনুইটা উপরে থাকবে। আর এই যে হাঁটুর সাথে অনেকে কি করে সিজদা দেওয়ার সময় অলসতা বশত এইভাবে মানে গুছিয়ে চলে আসে, এসে হাঁটুর সাথে লাগিয়ে দিয়ে কি করে কি করে যেন সিজদা করে। এটা আমাদের মাঝে অনেককে দেখি, এটা ঠিক নয়। হাঁটু থেকে কোনোইটা আলাদা থাকতে হবে, হাঁটুতে ঠেকিয়ে অলসতা করে সিজদা চলবে না। হাঁটু থেকে সিজদার জন্য কোনোইটা আলাদা হবে, কোনোই মাটিতে ঠেকিয়ে রাখা যাবে না, উঁচু করে রাখতে হবে, বগলের শুভ্রতা যেন একটু প্রকাশ পায়, ফাঁকা থাকে যেন। এটা হলো সিজদার নিয়ম। কিন্তু আমরা সিজদা করছি এমন ভাবে যে সিজদায় দেখলেই বোঝা যায় এই লোকটা অলসতা করে নামাজ পড়ছে। রুকুতে গিয়ে ঠিকঠাক পিঠটা সোজা করে না, সিজদায় গিয়ে ঠিকঠাক কোনো মানে এনার্জি নাই মনে হয় তার মধ্যে, এরকম একটা অবস্থা। তাহলে এই সিজদা দিয়ে আমরা কি উপকারিতা পেতে পারি?